দুই শর্তে ভালোবাসেন প্রভা। দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে টেলিভিশন ও ছোট পর্দায় নিয়মিত অভিনয় করছেন সাদিয়া জাহান প্রভা। মাঝে ছিলেন বিরতিতে। বিরতির সময়টা কাটিয়েছেন দেশ বিদেশে। কিছুদিন যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন তিনি। সেই সঙ্গে মনোযোগী হচ্ছেন নিজের কাজে। ভালোবাসা দিবস নিয়ে কথা বললেন অভিনেত্রী। প্রভা মনে করেন, প্রকৃত ভালোবাসার জন্য দুটি জিনিস বেশি প্রয়োজন। তার মতে, ভালোবাসার সংজ্ঞায়ন করা খুব কঠিন। এটা অনুভবের বিষয়, মুখে বলে বোঝানোর বিষয় নয়। তবে আমার জায়গা থেকে বলবো, যাকে আমি ভালোবাসবো তার জন্য দুইটা বিষয় থাকতে হবে। প্রথমত পর্যাপ্ত সম্মান, দ্বিতীয়টা হলো বিশ্বাস। ভালোবাসা দিবস ও ফাল্গুন নিয়ে প্রভা বলেন, যখন ভালোবাসা দিবস পালন করতে ইচ্ছে করে, আবার যখন ফাল্গুন পালন করতে ইচ্ছে করে তখন ফাল্গুন। এখন ভালোবাসা দিবসের চেয়ে ফাল্গুন নিয়ে বেশি পরিকল্পনা থাকে প্রভার, কারণ লালের চেয়ে তাকে বাসন্তী রং বেশি টানে।